ফেসবুকের Content Monetization কিন্তু সবার সাথে একটা ফাইজলামি হয়ে যাচ্ছে। ওরা কি নোটিফিকেশন দেয়, কি করে না করে, আসলে আমরা আমাদেরকে কি মানে বলদ বানাচ্ছেন। চলুন স্ক্রিনে দেখে আসতেছি কি বলে ফেসবুক।
Facebook content monetization নামে সবার সাথে ফাইজলামি করতেছে, তামাশা করতেছে। ফেসবুকের এই টুলস মানে এখন আগে যেরকম একটা এটা একটা দাম ছিল, এখন এই কন্টেন্ট মনিটাইজেশনের কোনো দাম নাই। মানে লিমিট ছাড়া সবাইকে দিচ্ছে, কে কন্টেন্ট ক্রিয়েটর কে কি, মানে তার কন্টেন্টের ভ্যালু কোনো কিছুই ফেসবুক এখন দেখতেছে না। মন চাইতেছে Content Monetization দিয়ে দিচ্ছে। এখন ফেসবুক থেকে ইনকাম করা মানে সবচেয়ে বেশি কঠিন এবং কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেকের Content Monetization পেয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, কিন্তু কোনো ইনকাম দিচ্ছে না, ভ্যালুলেস। হুম তাই এই ফেসবুকের Content Monetization একটা সোনার হরিণ ছিল, এখন এটা মানে কি বলবো ওই ইঁদুর হয়ে গেছে। হ্যাঁ, এই Content Monetization, এই কন্টেন্ট মনিটাইজেশনে আসার পরে মানে যে একশো একশো ডলার একজনকে দিত, সে একশো ডলার এখন একশো জনকে দিচ্ছে। মানে গণহারে যে টুলটা সবাইকে দেওয়ার পরে, এই যে দেখুন এই পেজটা দেখুন, এই পেজে কিন্তু এরকম এখন সবার মোবাইলে Content Monetization এরকম নোটিফিকেশন চলে আসছে। এখন অনেকেই খুশি, বিভিন্ন পোস্ট করতেছে এই যে নোটিফিকেশন দেওয়ার পরে কি Content Monetization পাইছে কিনা, বা কোনো কিছু হয়েছে কিনা, কে কে পাইছেন, কি আসল বিষয়, এগুলা দেখা যাচ্ছে। আসলে ভাই এগুলা জাস্ট আপনাদেরকে লোভ দেখানো, মানে আপনাদেরকে লোভ দিচ্ছে যে নোটিফিকেশন রিমাইন্ড সেট, আপনি এর মধ্যে যদি আপনি Content Monetization পাইতেও পারেন, নাও পাইতে পারেন। এখানে লিখে দিচ্ছে সুন্দরভাবে, এখানে লিখে দিচ্ছে you are on the wait list, মানে আপনি ওয়েটিং এ আছেন, হ্যাঁ ওয়েট লিস্টে আপনাকে রাখছে। Being on the wait list does not guarantee access, মানে এই ওয়েট লিস্টের কোনো গ্যারান্টি নাই যে আপনাকে অ্যাক্সেসটা দিবে কিনা। We are actively working on expanding this program. হুম মানে এই প্রোগ্রামটা কাজ করতেছে যে আপনাকে দিবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই আপনি পাবেন কিনা। শুধু শুধু মানে এটা দেখবেন কয়দিন পর আবার সবাই চলে যাবে, সবাইকে দিচ্ছে, শুধু আমাকে না, আপনাকে না, সবাইকে। যারা কন্টেন্ট বানাচ্ছে তাদেরকেও দিচ্ছে, যারা কন্টেন্ট বানাচ্ছে না তাদেরকেও দিচ্ছে, হুম সবাইকে দিচ্ছে। আমি আমার যে ফেসবুক আইডি আছে, আমি কোনো কন্টেন্ট দেই না, আমি দেখি ওই দিন কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এরকম নোটিফিকেশন দিয়ে রাখছে, তা আমি তার মধ্যে কোনো কন্টেন্ট দিচ্ছি না, যেটা আমার মেইন আইডি, হ্যাঁ ফেসবুক আইডি। তার মানে বোঝা যাচ্ছে যারা কন্টেন্ট বানাচ্ছে তাদেরকেও দিচ্ছে, যারা কন্টেন্ট বানাচ্ছে না তাদেরকেও দিচ্ছে। মানে ফেসবুক কি শুরু করছে ফেসবুক নিজেও জানে না, ফেসবুক অ্যালগোরিদম কি চাচ্ছে। মানে এটা দিয়ে ওরা বোঝাচ্ছে যে আমি আপনাদেরকে দিব, আপনারা ওয়েটিংয়ে থাকেন, ওয়েট লিস্টে থাকেন, আপনাদেরকে লোভ দেখাচ্ছেন, আপনারা খুশিতে কন্টেন্ট বানাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, এদিক দিয়ে ফেসবুক হাজার হাজার মিলিয়ন ডলার ইনকাম করে নিচ্ছে। এটা ফেসবুকের একটা ভেলকি। হুম ফেসবুক কখনো মানে এটা হলো ভিত্তিহীন, ফেসবুকে ইনকাম করাটা কোনো ভরসা নাই। ফেসবুকের আশা আপনারা বাদ দেন। আপনারা যদি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনারা ইউটিউবে যেতে পারেন। ইউটিউব প্রফেশনাল, ইউটিউবে যা বলে তাই করে। হুম ইউটিউবে ইনকাম করা কঠিন। ফেসবুকে এক মিলিয়ন ভিউজ আনা সহজ, কিন্তু ইউটিউবে এক মিলিয়ন ভিউজ আনা অনেক কঠিন। আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো হয়, আপনার সব কিছু যদি ভালো হয়, তাহলে আপনি খুব সহজে ওয়ান মিলিয়ন ভিউজ গেইন করতে পারলেই আপনাকে এক ডলার আর একশো ডলার প্লাস ইউটিউবে হয়ে যায়। হুম আর ফেসবুকে আপনি একশো মিলিয়ন দুইশো মিলিয়ন ভিউজ নিয়ে অনেকে আছে, কিন্তু তাদের একশো ডলারও হয় না। তো তাই ফেসবুক আমাদেরকে লোভ দেখাচ্ছে। আমি ফেসবুকে ঢুকে দেখি এই ধরনের নোটিফিকেশন সবাই সবাই শুধু বলতেছে যারা এই ধরনের নোটিফিকেশন পেয়েছেন তারা কি Content Monetization পেয়েছেন কিনা, এই হ্যান ত্যান এগুলা বলতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, ফেসবুকে লেগে থাকবেন না, কর্ম করেন পাশাপাশি ফেসবুক করেন বা ইউটিউবে প্রফেশনাল ভাবে করুন, ভালো হবে। ধন্যবাদ।